যেহেতু আছে আপনার অস্ত্র উদ্ধার করা হয় নাই আপনার প্রশাসন ঠিক মতো সাজানো হচ্ছে না প্রশাসনকে প্রশাসনকে সরকার চেঞ্জ করছে করছে যেটা করার কথা লটারির মাধ্যমে আপনার পুলিশ পুলিশদের ট্রমা থেকে ফিরে আসে নাই পুলিশের সেই সেই আপনার শক্তি সেটা কোনটাই অবশিষ্ট নাই এই জায়গাটা এবং যেখানে আপনার মনে আছে যে জামাতের একজন প্রথম সারির নেতা উনি বলেছেন যে জেনোসাইড হতে পারে যারা নির্বাচন হওয়ার আগেই কথা বলতে পারে তার মানে কি জনগণকে ভয়ভীতি দেখানো হচ্ছে সেই জায়গায় আপনার সরকার নিশ্চুপ সরকার কিছুই বলছে না সরকার আরো উল্টা পিছাচ্ছে আপনার এক সপ্তাহ এই মুহূর্তে পিছানো মানে বিরাট ব্যাপার আপনার ষাটটা দিন তো যারা ইলেকশন করবে তাদের দিবেন তারা ভোট চাবে তারা ভোটের জন্য কাজ করবে তারা সরকারের সঙ্গে কথা বলবে বিভিন্ন জায়গায় সমস্যা হলে সমস্যার সমাধান করার চেষ্টা করবে এই সময়টাও আপনি দিতে চাচ্ছেন না তাহলে তার মানে কি বুঝায় তার মানে বুঝায় যে ডালমে কালা হে আপনার আমার সবার স্বপ্ন ভঙ্গ করে হতে পারে নির্বাচন অনেক দিন পরে হতে পারে এই জনপদে এই জনপদে আপনারা সবাই জানেন আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমরা প্রতিটা আলোচনাতেই তার মুক্তি সুস্থতা এবং কামনা করছি এবং বলছি যে দেশের লাখ লাখ কোটি মানুষ ইভেন রাজনৈতিক বিরোধীতা এতদিন যাদের সঙ্গে ছিল ইভেন দেশে এবং দেশের বাইরে যারা দেশের বাইরে পলাতক অংশ যদি বলেন অথবা তার বিরোধী অংশ তাদের মধ্যেও আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় বেগম খালেদিয়া এরকম একটা ক্রিটিক্যাল অবস্থাতে তার জন্য সবাই দোয়া করছেন আমাদের সঙ্গে আজকে যোগ দিয়েছেন আলোচনায় বেগম খালেদা জিয়া তারেক রহমান এবং সমসাময়িক রাজনীতি নিয়ে আপনাদের সবার পরিচিত প্রিয় আলোচক রাজনৈতিক বিশ্লেষক এবং বিএনপির স্বনির্ভর বিশ্বের সম্পাদক নীলপার চৌধুরী মনি লোপা আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দর্শকদের পক্ষ থেকে বেগম জিয়াকে আপনি দেখতে গিয়েছিলেন তার অবস্থা ক্রিটিক্যাল বিএনপির পক্ষ থেকে ব্রিফিং এ জানানো হয়েছে তিনি ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন অবশ্যই বেগম জিয়ার সবশেষ অবস্থা আপনি যতটুকু জানেন সেটা জানতে চাবো পাশাপাশি আমরা আর পারিপার্শ্বিকতা বেগম জিয়া বৃক্ষ বিএনপির জন্য সেই ক্ষেত্রে উনি এখন এখন তো আর রাজনীতিতে তিনি নিজে অসুস্থ এই সময় তিনি রাজনীতি থেকে রাজনীতিতে নাই না থেকেও তিনি রাজনীতিতে আছে যতক্ষণ পর্যন্ত বেগম জিয়ার নিঃশ্বাস আছে সবশেষ বেগম জিয়াকে কেমন দেখে আসছে তার খবর কি পেয়ে আসছেন এটুকু আমরা একটু জানার চেষ্টা করি আগে আপনি ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা দেখেন এটা অত্যন্ত দুঃখ ভারত হৃদয় বলছি যে কঠিন বাস্তব এটাই যে উনি অসুস্থ এটাই সত্য উনি অনেকটাই অসুস্থ ডাক্তার হসপিটাল দেশি ডাক্তার বিদেশি ডাক্তার সবার সহযোগিতা নিয়ে সবাইকে নিয়ে চেষ্টা করা হচ্ছে ওনাকে উনাকে মুক্ত করার জন্য অন্তত পক্ষে সারভাইভ করানোর জন্য চেষ্টার কোনো ত্রুটি নাই আমাদের তো আমাদের ডাক্তার টিম থেকে শুরু করে তো চেষ্টা করছেন ভাবে এই মধ্যে হঠাৎ হঠাৎ আহ ওনার খবর একটু ভালোর দিকে আবার কিছুক্ষণ পরে একটু খারাপের দিকে এই জমে মানুষে যেটাকে বলে টানাটানি করা এই অবস্থায় ওনার জীবন যাচ্ছে আমি বলবো যে বাংলাদেশের আপামর জনসাধারণ যে ভালোবাসাটা দিয়েছে ওনাকে আমরা কৃতজ্ঞ আমরা গর্বিত আমাদের নেতাকে নিয়ে নেত্রীকে নিয়ে তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস যে মানুষের দোয়ায় উনি এখন পর্যন্ত সারভাইভ করছেন ভালো আছেন এবং আমি এটাও বিশ্বাস করি উনি ফিরে আসলে আমাদের মাঝে মানুষের দোয়ায় আসবে মানুষ যা পারে অনেক কিছুই তা পারে না এবং মানুষের দোয়া যে কোনো হাতের বিনিময় যে কোনো হাতের দোয়া আল্লাহ কবুল করলে উনি আবার আমাদের মাঝে টিকে যাবেন ফিরে আসবেন এবং বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কাজ করবেন বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে কাজ করবেন উনি ওনার কাজের মাধ্যমে ওনার আকর্ষণতা প্রকাশ করবেন এই এইটার জন্যই আমরা কায়বনুমাকে দোয়া করছি এবং প্রতীক্ষা করছি আমি যাচ্ছি যে বিএনপির দুইজন শীর্ষ নেতৃত্ব বেগম খালেদা জি এবং তারেক রহমান দুজনই এখন অনুপস্থিত আমি প্রথমে জানতে যাবো তারেক রহমান সাহেবের একটি ফেসবুক পোস্টের পরটা রাজনীতিতে খুব ঝড় তুলেছে কিন্তু আমরা লক্ষ্য করছি যে সরকারের দিক থেকে সরকার একজন উপদেষ্টা বলেন ওনাকে ট্রাভেল পাস দিয়ে দেওয়া হবে একদিনে ট্রাভেল পাস দেওয়া হবে আরেকজন আজকে বলছেন যে এই নিয়ে কোনো কথা বলাটাই অরুচিকর মানে পুরোটা ইমোশন সাইড ঘুরিয়ে নিয়ে গেছে আমরা শুনছি তার উপরে নানান শর্ত আছে তার উপরে নানান দেশের নিষেধ মানে বাধার কথা শুনি তো সরকারের দিক থেকে তো আর আগে থেকে জানা ছিল এইসব বিষয় বা বিএনপিও নিশ্চয়ই জানতো তো সরকার কি এখানে কোনো বাধা কিনা নাম্বার নাম্বার টু হচ্ছে জামাতে ইসলামিক তার যারা আপনাদের এখন রাজনীতি মাঠে প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ যেহেতু নাই তারা গত দুদিন ধরেই তারা বেশ টিপ্পণী কাটেন দেখলাম এটি ইসলাম তিনিও বলেছেন লন্ডন থেকে দেশ চালানো যাবে না আজকে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি লন্ডন থেকে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা যাবে না এই সব কি এক সূত্রে গাথা দেখেন সরকার প্রথম প্রশ্নের উত্তরটা আমি বলি সরকারের মধ্যে থেকে যে কথাটা বলছে ট্রাভেল পাসের কথা আমি বলবো যে উনি ওনার দায় সারার কথা বলেছে একটা সরকার কি চায় তার নাগরিককে রক্ষা করা তার নাগরিকের পাশে গিয়ে দাঁড়ানো এটা দায় সারা কথা উনি বলতে পারেন না ট্রাভেল পাস যে পাওয়া যায় যে কোনো দেশের এটা প্রত্যেকেই জানে যে নাগরিকের বললেন একজন সুনাগরিক যে আমি আমার একার উপর নির্ভর করে না আমার আশা না আশা তখনই তো রাষ্ট্র আমরা রাষ্ট্রের কথা কেন বলি আমরা রাষ্ট্রকে কেন মানি পৃথিবীর সৃষ্টির পরে তো রাষ্ট্র ছিল না আমরা রাষ্ট্র মানি আমাদের নিজেদের স্বার্থের জন্য আমাদের নিজেদের সিকিউরিটির জন্য আমাদের নিজেদের একটা সার্বভৌমত্বের মধ্যে নিজের নিজে আইন মেনে চলার জন্য এবং অন্যকে আইন মানতে সহযোগিতা করার জন্য এবং একটা সময় বাধ্য করার জন্য এবং কেউ যদি বিপদগ্রস্ত হয় তার পাশে রাষ্ট্র দাঁড়াবে এটাই রাষ্ট্র তো কাউকে ঘরে যেয়ে আসবে না তো এই সরকারের যিনি বলেছেন এই কথাটা উনি সরকারে থাকতে পারেন এখন কিন্তু উনি সরকারের সঙ্গে বহু বছর বহু বছর যাবতী ছিলেন সো উনি অনেক কিছুই জানেন উনি এর আগে সচিব ছিলেন উনি এই ধরনের আমি বলবো যে উম কথা বলতে পারেন না উনি খুঁজ নেবেন কেন একজন সুনাগরিক একটা দলের এই মুহূর্তে প্রধান এই কথাটা বললেন এটার খুঁজ নিয়ে উনি ওই কাজটা করবেন যাতে ত্বরান্বিত হয় সেটা না করে উনি আমি ট্রাভেল পাস দিয়ে দিব একদিন দুই দিন লাগবে বা একদিন লাগবে এটা উনি বলতে পারেন না আমরা মনে করি যে ওনারা রাষ্ট্র হিসেবে ওনারা বিএনপির মতো একটা দল তার পাশে এসে দাঁড়াবেন এই সহযোগিতাটা কামনা করি তাদের কাছে তার কাছে পাশাপাশি এটা বলতে চাই যে পৃথিবীটা এখন জিও পলিটিক্স এর জামানা অনেক রকম স্বার্থ নিয়ে অনেকেই চলে আর বাংলাদেশের ভৌগোলিক সীমা রেখাটা এমন যে অনেকের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সেই কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার কারণে যত দুর্বল সরকার থাকে তত লাভ সেই বিদেশিদের যারা এই দেশ নিয়ে অন্যায় স্বপ্ন দেখছেন অন্যায় স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করছেন তো তাদের তাদের কাছ থেকে কেন কি অবস্থায় বাংলাদেশের তারেক রহমান সাহেব যদি আসতে না পারেন বাংলাদেশের অবস্থা বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা বহু বহু খারাপের দিকে ধাবিত হবে এমনিতেই একটা দল পালিয়ে যেতে বাধ্য হয়েছে আরেকটা দলকে অনেক দিন যাবৎ অনেক বছর যাবৎ দুই থেকে কষ্ট দেওয়া হচ্ছে তারপরেও সেই দলটা টিকে আছে মাথা উঁচু করে অনেকবার এই দল ভাঙার চেষ্টা করা হয়েছে তারপরেও এই দলটা আরো দ্বিগুণ শক্তিতে টিকে আছে এখন এই দলকে সব মিলে কি বলে গলা ভেঙে দেওয়া ঘাড় ভেঙে দেওয়ার জন্য যে পায় তারা করছে যারা সামান্য লাভের জন্য তাদের সাথে একমত পোষণ করছেন বা তাদের হয়ে কাজ করছেন তাদের বলতে চাই এই দেশটা আপনি মানেন আর নাই মানেন আপনারও দেশ আমারও দেশ আরো অন্যান্য জনগণেরও দেশ সেই জন্য আজকে আপনি হয়তো শুধু চোখে দেখছেন না যে আপনার কতটুকু ক্ষতি হচ্ছে রাষ্ট্রটার কতটুকু ক্ষতি হয়ে গেছে রাষ্ট্রটার কিন্তু খুব বেশি দিন দেরি হবে না যেটা আপনি বুঝে যাবেন জেনে যাবেন সেই জন্য আমি বলছি যারা টিস করছেন টিপ্পনি কাটছেন যারা অন্যায় ভাবে স্বপ্ন দেখছেন রাষ্ট্রের ক্ষমতাধারী হবেন বা হয়েছেন বর্তমান সরকারের ঘরে বসে কানে কান ধরে আপনারা দেশ চালাচ্ছেন নিজের দায় দায়িত্ব ব্যতিরে তাদের জন্য বলছি আপনার এই দায় দায়িত্ব ব্যতী আপনারা যা কাজ করছেন সত্যিকার অর্থে এই দেশটারই অমঙ্গল করছেন এই দেশটারই ক্ষতি করছেন এই দেশটা একটুখানি গণতন্ত্র চায় একটুখানি এই দেশটা সব মানুষের একত্রভূত হয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড চায় একটুখানি আমার ভোটটা আমি দিব যাকে খুশি তাকে দিব এটা যায় এই জায়গাটায় যদি ফিরে না আসতে পারি আমরা তাহলে এই যে যে বছরের পরে একটা একটা এত বড় হলো রাষ্ট্রের থেকে শুরু করে সাড়ে মসজিদের ক্ষতি পর্যন্ত পালালো আপনার সংসদের স্পিকার থেকে শুরু করে বিচারপতি প্রধান বিচারপতি পর্যন্ত পালালো সেই রাষ্ট্রে সোয়া বছর দেড় বছর যাবৎ রাষ্ট্র চরম ব্যর্থতার মুখোমুখি দাঁড়িয়ে আছে সেইখানে যদি আবার সামনে যদি ব্যর্থতায় পর্যবসিত হয় তাহলে একটা রাষ্ট্রের কতটুকু দম থাকতে পারে আমি দোহাই বলছি এই দমটা আপনারা শেষ করে দিয়েন না কারণ এই রাষ্ট্র কিন্তু আপনি রাষ্ট্রকে বহু বছর স্বীকার করেন না এখন আপনি পরিপূর্ণ স্বীকার করেন না তারপরেও কিন্তু রাষ্ট্র অনেকটা ওই সৃষ্টিকর্তা যেমন একজন নাস্তিক কেউ খাওয়া দেয় আস্তিক কেউ খাওয়া দেয় যে তাকে বিশ্বাস করে তাকেও দেখে যে বিশ্বাস করে না তাকেও দেখে ঠিক দেশটাও কিন্তু আপনারা যারা ধারণ করেছেন তাদেরও দেখেছে যারা ধারণ করেন নাই তাদের বরং আরো বেশি করে দেখেছে তারা এখন কারি কারি টাকা পয়সা সম্পত্তির মালিক হয়েছেন তো সেই জন্য বলছি যে এই রাষ্ট্রটাকেও তো আমাদের ভালো রাখতে হবে সেই ভালোটা রাখার চেষ্টা করেন এটুকুই আমি বলতে চাই নির্ভর চৌধুরী মনি আমি জানি আপনার আপনি আরেকটা শোতে যাবেন খুব আমাদের আছে সময় লিমিটেড আমি ছোট্ট করে আর দুইটা বিষয় একটু আপনার মতামত জানবো প্রথমটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া তার যে শারীরিক অবস্থা ক্রিটিক্যাল জানানো হয়েছে এবং তারা কখন আসতে পারছেন না তাদের অনুপস্থিতিতে সামনে একটা ইলেকশনের কথা বলা হচ্ছে আমরা এখনো কনফিডেন্ট হতে পারি না সেই ইলেকশন যদি হয় বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জিং এবং বিএনপি কি এটা কি মেটিকুলাস ডিজাইনে বিএনপি কি আস্তে আস্তে যে এরপরে বেগম যে অ্যাবসেন্সে তার রহমান একটু বুঝাচ্ছি সে জায়গায় গিয়ে পড়লো কিনা এবং বিএনপির জন্য এটা কতটা চ্যালেঞ্জিং নতুন কোন কিছু নেতা মনে করে তারা খুব ভালো আছে উপরে দেখতে মনে হচ্ছে এটাই সত্যি জরিপ করেন আপনি এক লক্ষ বার আপনি দেখবেন বিএনপি এগিয়ে আছে যত রকম বিএনপির ভোট নষ্ট হোক তারপরেও এগিয়ে আছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই কিন্তু আপনি যে পদ্ধতিটার কথা বললেন মেটিকুলাস পদ্ধতি ভীষণ ভয়দায়ক ভীষণ ভীতিকর সেই পদ্ধতি প্রয়োগ যদি হয় তাহলে বিএনপি ভোট আপনি যেখানেই দেন না কেন মেটিকুলাস কিন্তু তার কথাই বলবে যেটা দুই সালে প্রমাণ হয়েছে দুই সালে যে ঘটনা ঘটেছে আমি মাঝে মাঝে বলি ইলেকশনের আগের দিন বিএনপির গুলশান অফিসের সামনে দুইটা ব্যালট বাক্স পাওয়া গেল সেই বাক্সের মধ্যে আপনার ভর্তি ভোট ছিল সেইখানে যে ভোটটা মার্কাটা ছিল নৌকায় সিল মারা ছিল তাহলে এই যে এটা কিন্তু একটা আপনার ক্লু দেখিয়ে গেছে তারা যারাই মানে জেনে বা না জেনে যেভাবেই করুক না কেন এবং আমি শুনেছিলাম এরকম যে এক ঘন্টার জন্য সমস্ত অফিসারদেরকে অফিসার অফিসার পুলিং পুলিং এজেন্ট আপনার রিটার্নিং অফিসার সবাইকে বাইরে বের হতে হবে সেই এক ঘন্টার মধ্যে কি হয়েছে দুপুর বেলা সেটা কেউই জানে না তো এই যে এই জায়গার পরে দেখা গেছে কি বিএনপি উনত্রিশ সিট পাইছে তো ঠিক এরকমই এরকমই অনেক পদ্ধতি বের হচ্ছে এখন যে পদ্ধতিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি চরমভাবে ভাবে জল ঘোলা হয়ে গেছে এই ঘোরা জলের মধ্যে কেউ যদি মাছ স্বীকার করে আপনার বা আমার বলার কিছু থাকবে না সেই জন্য আমি বলছি অনেক আপনাদের মতো আপনি আপনাদের মতো অনেকেই ইউটিউব প্রত্যেক দিন কথা বলছেন আমরা আপনাদের কথাগুলোকেও আমরা কিন্তু শুনছি তো আমরা সেইটার সাথেও অনেকটা একমত পোষণ করি তো সেই জায়গায় আমি বলতে চাই আপনারাও সন্ধিহান আমরাও সন্ধিহান যারা যে বা যারা তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া মানুষগুলো যদি খুশি হয় সেখানে হয়তো বা এটুকু মনে করতে পারি তবুও তো কিছু দিনের জন্য খুশি হলো খুশির কাজ হোক বা না হোক ঠিক এই জায়গা থেকে বলতে চাই আমরা যে সচেতন নাগরিক বুদ্ধিজীবী মহল এবং পুর খাওয়া রাজনীতিবিদ তারা কিন্তু প্রত্যেকেই জানে কি হতে যাচ্ছে এই দেশে তো এই দেশে কি হতে যাচ্ছে এটার জন্য সব দলমত নির্বিশেষে টিচ করাটা বড় কথা না দলমত নির্বিশেষে আপনাকে আমাকে তাদেরকে চেষ্টা করতে হবে এই রাষ্ট্রটা বেঁচে থাকুক এই রাষ্ট্রটা মমুসু জায়গা থেকে ফিরে আসুক এই রাষ্ট্রটার গণতন্ত্র কিছুটা হলো মজবুত হোক এটুকুই আমাদের প্রত্যাশা সব শেষ এক মিনিটে শেষ করে দিব আমি আমি অনেকের কাছে এখনো খুঁজি খুঁজছি বাংলাদেশের নির্বাচন এখনো কি মনে করেন হবে কিনা আপনার কাছে প্রশ্ন এত এত এলিমেন্ট একটা ঘোষণা কথা এখন গেছে দ্বিতীয় সপ্তাহে আর দুই মাসের মধ্যে নির্বাচন কত বিষয় বলবো যে এই কারণে আমাদের মধ্যে প্রশ্ন ওঠে আপনি কি মনে করেন নির্বাচন আপনার প্রশ্নের মধ্যে কিন্তু আপনার উত্তরটা ছিল এত এত এলিগেশন এবং এখনো সময় আছে দল মত নির্বিশেষে সবগুলো দল যেই নির্বাচনে হোক তারা সবাই যদি এক থাকে এই যে আপনার কি বলে পিয়ার পদ্ধতি গণভোট আগে না পরে এইসব বাদ দিয়ে আপনার একটা নির্বাচনের জন্য প্রত্যেকেরই সহযোগিতা করা উচিত